স্কুলে গেছিলাম।
হ্যাঁ, স্কুলে গিয়েছিলে? কী করেছো স্কুলে?
স্কুলে রং করেছি।
রং করেছো?
হ্যাঁ।
টিফিন খাওনি আজকে? খাওয়ায়নি বলো?
টিফিন খেয়েছি।
কী টিফিন খেয়েছো?
বালি।
বাউলি খেয়েছো? ম্যাম বকেনি যে বাউলি এনেছো কেন?
বকানি। আদর আদর হ্যাঁ।
আদর করেছে?
ওই ম্যামটা।
হ্যাঁ, আদর করে।
হ্যাঁ, আদর করে। আঙ্গুর কোথায়?
মাকে না দেখলে মন খারাপ লাগে?
আঙ্গুর কোথায়?
মানে মাকে না দেখলে মন খারাপ লাগে।
আঙ্গুর কোথায়?
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল ইভান দেখো ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে। ওকে বাজারে নাম করে স্কুলে পাঠাচ্ছি আর কি, যাতে স্কুলে যায়। স্কুলে যেতে চাইছে না, দুষ্টুমি করছে। তো ভাবলাম যে ব্যাগটা দিয়ে দিই, তাহলে বলবে যে বাজারে যাচ্ছে, তাহলেও যাবে। তো সেই জন্য বাজারে ব্যাগ নিয়েই বাইরে বের হলো। তো বললো যে বাজারে যাবো, বাজার করবো, ফল কিনবো, অনেক কিছুই বলছে আর কি। তো আমি বললাম ঠিক আছে যাও, তারপরে দেখছি কি করা যায়। তা আমি এদিকে ওকে টিফিন করে দিলাম, আর সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি। আমার জন্য ওটস, ওর বাবার জন্য গোলা রুটি বানাবো। তো ওর বেরিয়ে যাক, তারপরে আমি বানাবো আর কি। আমার শরীরটা তো একদমই ভালো নেই, মেডিসিন চলছে, আর নিজেরকে ভীষণ ভারী লাগছে শরীর, ভাল লাগছে না একদম। আর ওষুধ দিয়েছে, খিদেও পেয়েছে।
B
তো আজকে আর ওটস বানাইনি, কোনো রকম একটুখানি ভাত হয়ে গেছিলো, তো সেদ্ধ ভাত, মানে ঘিটি ছাড়া একদম খেতে ইচ্ছা করছে না, তাও কোনো রকম খাচ্ছি, কারণ ওষুধটা খেতে হবে এর জন্যই।
no F
তো যাই হোক, ভাত কটা খেয়ে আর যে ওষুধ খেতে চলে আসলাম। সকাল থেকে মানে রাত পর্যন্ত শুধু ওষুধ আর ওষুধ। ওষুধ তো একদমই শ্যুট করছে না, বমি হচ্ছে, গা গোলাচ্ছে, মানে কি বলবো আর।
F E
অনেক দিন ধরে ওষুধ খাই না, আবার ওষুধ নতুন করে খাচ্ছি, তো একদম শ্যুট করছে না শরীরে।
H R
তো কী করবো, ওষুধ তো খেতেই হবে, নইলে তো আমার আর মানে প্রবলেমটা সলভ হবে না, এর জন্যই।
T
তো দেখো কতগুলো ওষুধ দিয়েছে, মানে সপ্তাহে একটা ওষুধ দিয়েছে, তারপরে মানে দু সপ্তাহ পরে একটা ওষুধ দিয়েছে, মানে এরকম একটা একটা ওষুধ দিয়েছে।
এটা কি করি?
তারপরে কন্টিনিউ রোজ সকালে খাবার পর, দুপুরে খাওয়ার পর এরকম ওষুধ ওষুধ খাওয়ার পরে তো এই আস্তে করে আসলাম একটু তরকারি রান্না করতে, কারণ খেতে তো হবে, আর রান্না না করলে আমার ছেলেটাও তো কী খাবে, তাই না বলো? কিন্তু কী করবো, মানে কষ্ট হচ্ছে, রান্না করতে পারছি না। তারপরেও এসছি রান্নাঘরে। তো এই যে ইভানের জন্য আঙুর ভিজিয়ে রেখেছি, এসে খাবে। আর এই যে ওর বাবা এনেছিল শিঙি মাছ, ইভান শিঙি মাছটা খুব ভালোবাসে, শিঙি মাছ করেছি। আর ও আগের দিন বাজারে গিয়ে বলছিল কলা ভাজা খাবে, তো সেই জন্য ওর জন্য কয়েকটা কলা ভেজে রাখছি, আর আমাদের জন্য কাঁচা কলার তরকারি করছি আর কি।
এল আঙ্গুর কোথায়?
মাকে না দেখলে মন খারাপ লাগে?
আঙ্গুর কোথায়?
মানে মাকে না দেখলে মন খারাপ লাগে।
আঙ্গুর কোথায়?
চলো সারপ্রাইজ আছে, চলো চলো সারপ্রাইজ।
যাও।
থাক না, থাক না, থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও,
এটা কি এটা?
মুখ মুছে দাও, মুখ মুছে, মুখ জ্যাকেট খুলে দাও না,
দেখে জ্যাকেট ভিজে গেছে জ্যাকেটটা।
জ্যাকেট পুরো ভিজে গেছে।
এটা থাক।
মাকে না গেলে মন খারাপ লাগে আমার?
মা।
আদর করে না মাকে না একটু।
না কিছু খাও না তো টিফিন, বলছে কিছু খাও, তোমার জন্য কলা ভাজা করেছি, খাও।
হ্যাঁ, কলা বাজার করো তো।
হ্যাঁ তুমি বলছিলে কলা ভাজা খাবো, গপ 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 কলা ভাজা করেছি, খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ স্কুলে গিয়েছিলে, কী করেছো স্কুলে?
স্কুলে গেছিলাম, স্কুলে রং করেছি।
রং করেছো?
হ্যাঁ, টিফিন খেয়েছি।
টিফিন খাওনি আজকে? খাওয়া হয়নি বলো? কী টিফিন খেয়েছো?
বালি।
বাউলি খেয়েছো?
হ্যাঁ, আর
ম্যাম বকেনি যে বাউলি এনেছো কেন?
বকানি, আদর আদর।
হ্যাঁ আদর করেছে, হ্যাঁ আদর করে,
হ্যাঁ, ওই ম্যামটা। হ্যাঁ, আদর করে।
ঠিক আছে খাও। হ্যাঁ
হ্যাঁ,
ইভান স্কুল থেকে ফিরে এসে আমাকে না দেখতে পেয়ে ভীষণ কষ্ট পেয়েছে, মামা করে চিল্লাচ্ছে।
খাবে।
আমি একটু লুকিয়ে লুকিয়েছিলাম, তো দেখি ও কী করে, খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো মনটা খারাপ লাগছিলো। যাই হোক তারপরে গিয়ে আদর করলাম, আর তারপরে স্নান করে এসেছি, রান্না হয়ে গেছে, ওর জন্য একটু মানে খিচুড়ি মতো করলাম, আর কাঁচকলার তরকারি করেছে। এই যে আমরা খেতে বসেও পড়েছি, আর ওকে দিয়েছিলাম, দেখো অল্প একটু খেয়েছে, আর মাছ মাছ একটু খেয়েছে, আবার মাছের ঝোল দিয়ে ভাত খাবে বলে আমি মেখে দিলাম। তো সব কিছু একটু একটু করে খেয়েছে, পুরোটা খায়নি আর কি। যাই হোক তারপরে এই যে খাওয়া দাওয়া করে আমি এই যে মেডিসিন নিতে চলে আসলাম। এই যে দুপুরে খাবার পর একটা এই ওষুধটা, তো এটা নাম্বারিং করা আছে ওষুধটা, তো একটা একটা করে মানে ডেট অনুযায়ী খেতে হবে আর কি। তো এই ওষুধটা খুব ভাইটাল ওষুধ, এটাই আর কি আমার প্রবলেমটা সলভ করবে হয়তো। তো যাই হোক, কারণ এটা ভুল হয়ে গেলে খুব মুশকিল হয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, আর এই যে বিকেলবেলা উঠ উঠলাম, উঠে একটু চুলটা বেনি করলাম, ভাল লাগছে না মনটা, ভাবলাম চুলটা একটু বাঁধি। তো তারপরে ইভান উঠেছে ঘুম থেকে, আমার দেখো চুল টুল মাথার মধ্যে ছিঁড়ে একাকার করছে, মানে দুষ্টুমি শুরু করলে আর থামে না আর কি। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।